মা, তোমার বড় ছেলে আমেরিকায় থাকে, 2 বছরে একবার দেখে যায় মাকে। মা, তোমার ছোট ছেলে থেকে গেল ছোট, সে ওঠে যখন তুমি ঘুম থেকে ওঠো, সে তোমাকে নিয়ে যায় ডাক্তারের কাছে। কি যে শান্তি, সে জানে সে তার মাকে নিয়ে আছে। লোকে তাকে ভালো বলে, অসফল বলে, সফলতা জ্যোৎস্নার আগে আগে চলে। লোকে তাকে ভালো বলে, অসফলও বলে। সে যায়নি আমেরিকা, তাই অসফল। মা তার নিজের দেশ, মা তার আসল। সে যায়নি আমেরিকা, তাই সে অসফল। মা, মা তার নিজের দেশ, মা তার আসল।